এরপর প্রশ্ন, আরেকজন ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম মুফতি সাহেব, কেউ যদি তার মৃত বাবাকে একাধারে তিন দিন স্বপ্নে দেখে তাহলে তার করণীয় কি হতে পারে?
কি হতে পারে?
আমি তার কাছ থেকে আবার পুনরায় জানতে চেয়েছিলাম, আপনি কি আপনার বাবাকে
আপনার বাবাকে
আনন্দিত অবস্থা দেখেছেন নাকি মন খারাপ অবস্থা দেখেছেন? তিনি উত্তর বলেছেন, ওনাকে দেখি শুধু সামনে আসে এতটুকুই, বলতে গেলে তার মন খারাপ ছিল।
উত্তর বলেছেন, মন খারাপ ছিল।
প্রিয় দর্শক, স্বপ্নে যদি মৃত বাবাকে মৃত বাবাকে মন খারাপ দেখেন তাহলে এটার ব্যাখ্যা কি হতে পারে?
মৃত মৃত বাবাকে মন খারাপ দেখে ব্যাখ্যা কি হতে পারে?
প্রিয় দর্শক, এক এক সময় এক এক স্বপ্নের এক এক ধরনের ব্যাখ্যা হয়। ব্যক্তি বুঝে, মানুষ বুঝে, অবস্থান বুঝে স্বপ্নের ব্যাখ্যা চেঞ্জ হয়। সুতরাং আপনি যদি আমার আগের স্বপ্নগুলো দেখে যদি আপনি নিজে আমার ভুল ধরেন যে আপনি আগে বলছেন এটা, এখন বলতেছেন এটা, জি, স্বপ্নের ব্যাখ্যা এক এক সময় এক একটা হতে পারে। এই স্বপ্নের ব্যাখ্যা হলো,
ব্যাখ্যা হলো,
উনি এমন কাজ করছেন যে কাজটা সংসারের অনেকেই পছন্দ করেন না, সংসারে অনেকে পছন্দ করেন না এমন একটা কাজ ওনার দ্বারা হচ্ছে, যার কারণে ওনার ফ্যামিলির সকলেই তো অসন্তুষ্ট, সাথে সাথে ওনার মৃত বাবাও এত অসন্তুষ্ট।
কাজ করছে যে কাজটা সংসারের পছন্দ করে, যার কারণে
প্রিয় দর্শক, তাহলে এর দ্বারা আমি কি বুঝলাম? স্বপ্নে যদি মৃত বাবাকে মন খারাপ দেখেন তাহলে এটার ব্যাখ্যা হলো আপনার দ্বারা আপনার দ্বারা এমন কোনো কাজ সংগঠিত হচ্ছে যেটা আপনার ফ্যামিলির কেউ পছন্দ করেন না, এমনকি আপনার মৃত বাবাও পছন্দ করেন না।
বাবাকে ব্যাখ্যা হলো পছন্দ করেন করেন।
আশা করি স্বপ্নের ব্যাখ্যাটি বুঝতে পেরেছেন।